নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও ভগবানের কৃপায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তাই তোমাদের মাঝে নিয়ে আসলাম আরো একটি নতুন কবিতা। আমার এই কবিতাটার নাম কর্মজীবন। কর্মহীন মানুষ আসলে মৃত্যুর সমান। কর্ম ছাড়া কেউ কাউকে মূল্যায়ন করে না। আর কর্মজীবনটা কেমন হয় সেটা আমার এই কবিতার মাঝে আমি কিছুটা হলেও ফুটিয়ে তুলেছি। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। কবিতার নামই দিয়েছি কর্মজীবন। কর্মজীবন বড়ই ব্যস্ত জীবন। কর্ম করো তাই, কর্ম ছাড়া এই মানব জীবনের কোনো মূল্যই নাই। জন্ম হোক যথাতথা, এই কর্ম করো ভালো। কর্ম ছাড়া জীবনে কখনো পাবে না সুখের আলো। কর্ম ছাড়া তোমার জীবন নয়তো অতি সোজা। পরিবার আর সমাজের কাছে তুমি আস্ত একটা বোঝা। জীবনকে সুখী করতে তাই সঠিক পথে করো কর্ম। সৃষ্টিকর্তার আশীর্বাদ সাথেই থাকে, এটাই আমাদের ধর্ম।